যদি আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হতে নাও পারে, সে যদি ঘরের মধ্যে জ্বরেও আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর একজন জবরদস্ত সাহাবী ছিলেন, অত্যন্ত বীর একজন সাহাবী ছিলেন, অত্যন্ত বীর একজন সাহাবী ছিলেন। এই সাহাবী দিলের মধ্যে পরিপূর্ণ তামান্না ছিল যে সে আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে শহীদ হবে, কিন্তু আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের ইচ্ছা ছিল সে কোনো জিহাদের ময়দানে গিয়ে শহীদ হইতে পারে নাই, শহীদ হইতে পারে নাই। কোনো কাফের তাকে আক্রমণ করছে, তার গায়ে তরোয়ালের আঘাত করেছে, বর্ষা দিয়ে আঘাত করেছে, তীর দ্বারা আঘাত করেছে, কিন্তু সে মরে নাই। তো মৃত্যুর সময় সে আফসোস করে করে বলতেছে যে আহারে, বৃদ্ধ উটের মতো আমার মৃত্যু হইতেছে, আমি আল্লাহ রাস্তায় শহীদ হইতে পারলাম না। তার স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বলতো, স্বামী আমার, আপনি আফসোস করতেছেন, আপনাকে আল্লাহর নবী আল্লাহ তলোয়ার বলে ভূষিত করেছেন, খালেদ সাইফুল্লাহ। খালেদ সাইফুল্লাহ, সাইফুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর তরবারি। বলে দুনিয়ার বুকে কোন কাফেরের এই সামর্থ্য আছে যে আল্লাহর তরবারিকে ভাঙতে পারে? সুবহানাল্লাহ বলবেন না? এটা কি কারো সামর্থ্য আছে নাকি যে আল্লাহর তরবারি ভাঙবে? তা আল্লাহর নবী আপনাকে বলেছেন সাইফুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহর তরবারি, আপনার কার সাধ্য আছে যে ভাঙবে? এজন্যই তো কোনো কাফের আপনাকে হত্যা করতে পারে না জিহাদের ময়দানে। কিন্তু খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার মধ্যে যেহেতু এই শহীদ হওয়ার পরিপূর্ণ তামান্না ছিল, তো এই লোকটাকেও আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদা প্রদান করবেন। এজন্য শহীদ হওয়ার তামান্না থাকতে হবে দিলের মধ্যে। আল্লাহর কাছে দুইটা ফুটার বড় দাম, সবচাইতে বেশি দাম। একটা হচ্ছে আল্লাহর ভয়ে ক্রন্দনকৃত চোখের পানির ফুটা, আর আরেকটা হচ্ছে আল্লাহর রাস্তায় গিয়ে জিহাদ করে করে শরীর থেকে প্রবাহিত রক্তের ফোঁটা। সুবহানাল্লাহ বলবেন না? এই দুইটা ফোঁটার বড় দাম আল্লাহর কাছে। চোখের পানি আল্লাহর ভয়ে যে বান্দা ছেড়েছে, ওই চোখের পানিটা আল্লাহর কাছে বড় দাম। আর আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে যেই মানুষটা শরীর থেকে রক্ত ঝরেছে, ওই রক্তের ফুটার দাম আল্লাহর কাছে অনেক। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এজন্যই তো আল্লাহর পয়গম্বরের সাহাবেরা ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিল। যখনই আল্লাহর পক্ষ থেকে ডাক আসতো, আল্লাহর বান্দারা জীবন দেওয়ার জন্য পাগল পারা ছিল। আল্লাহর পয়গম্বর একদিন তার সাহাবাদেরকে ডাক দেয়া বলে, সাহাবারা শোনো, মু'তার যুদ্ধের ডাক এসেছে। ওই জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বর তার একজন সাহাবীকে দূত হিসেবে প্রেরণ করেন ইসলামের দাওয়াত নিয়া। জালেম বাদশা ছিল, জালেম বাদশা। ওই বাদশা আল্লাহর পয়গম্বরের সাহাবীকে হত্যা করে দেয়। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, সাহাবারা শোনো, এই জালেম আমার দূতকে হত্যা করেছে, দূতকে হত্যা করা অনেক বড় একটা জঘন্য কাজ। এই দূতকে হত্যা করেছে, আমাদের ইসলামের একজন, ইসলামকে সে কুরুচিত করেছে, ইসলামকে ছোট করেছে, এর প্রতিশোধ নেওয়া লাগবে। সবাই জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাও। এইবার আল্লাহর পয়গম্বর 3000 সাহাবীদের একটা দল নিয়োগ করলেন জিহাদের জন্য। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, এই 3000 সৈন্যের প্রথম আমির হলো যায়েদ ইবনে হারেসা, আল্লাহর পয়গম্বরের পালক পুত্র। তুমি হইলা এই 3000 সৈন্যের আমির, তুমি যুদ্ধ করবা তাদের, তারা তোমার নেতৃত্বে যুদ্ধ করবে। তোমার যখন মৃত্যু হয়ে যাবে, তুমি যদি শহীদ হয়ে যাও, তাহলে 2 নাম্বার আমিরত্ব করবে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের আপন চাচাতো ভাই। জাফরও যদি শহীদ হয়ে যায়, 3 নাম্বার যে আমিরত্ব করবে তার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন রওয়াহা। আল্লাহর পয়গম্বর যখন এইভাবে একে একে তিনজন সাহাবীর নাম বলে, একজন মারা গেলে আরেকজন, আরেকজন মারা গেলে আরেকজন, আরেকজন মারা গেলে আরেকজন, তোমরা আমিরত্ব করবা। এই তিনজনের নাম যখন আল্লাহর পয়গম্বর ঘোষণা করছে, সাথে সাথে এই তিনজনের আর বুঝতে বাকি নাই যে মুতার যুদ্ধে গিয়া এই তিন আল্লাহর বান্দা শহীদ হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর পয়গম্বরের মুখ থেকে বের হয়েছে যে যায়েদ ইবনে হারেসা যদি জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়, তাহলে 2 নাম্বার আমির হবে জাফর ইবনে আবি তালেব। জাফর যদি শহীদ হয়ে যায়, তাহলে 3 নাম্বার আমির হবে আব্দুল্লাহ বিন রওয়াহা। আর আব্দুল্লাহ বিন রওয়াহা যখন শহীদ হয়ে যাবে, তখন মুসলমানরা তোমরা সবাই মিলে পরামর্শ করে একজনকে আমির বানায় নিও। তা আল্লাহর পয়গম্বরের মুখ থেকে এই কথা বের হওয়া মানেই হলো এই মানুষগুলো শহীদ হয়ে যাবে, এটা আল্লাহর পয়গম্বরকে আগে থেকে জানানো হয়েছে। তিনজনের মনের মধ্যেই আনন্দ, শাহাদাতের পেয়ালা পান করার সময় হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও যায়েদ, ও জাফর, ও আব্দুল্লাহ বিন রওয়াহা, যাও যাও, তোমাদের পরিবারের কাছে যাও, পরিবারের কাছে গিয়া তাদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসো। এইবার আল্লাহর পয়গম্বর যখন এই কথাটা বলছে, আল্লাহর পয়গম্বরের পালক পুত্র যায়েদ চোখের পানিটা ছেড়ে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি যায়েদের এই দুনিয়ার জমিনে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আপনি নবী আমার পিতা, আপনার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মা, আপনারা ছাড়া তো দুনিয়ার জমিনে আমার কেউ নাই, আমি আপনার কাছেই বসে থাকি। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের অনুমতি পাইয়া বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পর বিবিকে ডাক দেয়া বলে, বিবি আমার, একটু সামনে আসো, সামনে আসো, তোমার সঙ্গে জীবনের শেষ দেখাটা একবার করে নেই। আল্লাহর পয়গম্বর আদেশ করেছেন জিহাদের ময়দানে যাওয়া লাগবে, মু'তার যুদ্ধে গিয়ে অংশগ্রহণ করা লাগবে। আল্লাহর পয়গম্বর আমাকে বলেছে আমি 2 নাম্বার আমির হিসেবে সেই জায়গার মধ্যে যুদ্ধ করব। আমি যদি শহীদ হয়ে যায়, আমার পরে আল্লাহর পয়গম্বর আরও একজন সাহাবীর নাম ঘোষণা করেছে। ওরে আমার স্ত্রী, আল্লাহর পয়গম্বর যেহেতু আমার নামটা 2 নাম্বারে ঘোষণা করেছে, আমার আগেও একজন আছে, আমার পরেও একজন আছে, অতএব আমার আর বুঝতে কোনো বাকি নাই, এই জিহাদের ময়দানে গিয়া নিঃসন্দেহে আমি শহীদ হয়ে যাব। এই কারণে স্ত্রী আমার, আসো না শেষবারের মতো একটা বার দেখা করে নেই। স্ত্রী এইবার স্বামীর সামনে এসে ডাক দেয়া বলে, স্বামী আমার, আল্লাহর পয়গম্বরের হুকুম অমান্য করার কোনো সুযোগ নাই, যান যান আপনি জিহাদের ময়দানে যান। এই কথা বলে স্ত্রী আল্লাহর দরবারে হাত তুলে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার স্বামী আপনার রাস্তায় যুদ্ধের ময়দানে যাইতেছে, আমি স্ত্রী হিসেবে সহ্য করতে পারি না স্বামীর বিচ্ছেদটা। আল্লাহ, আপনার কাছে আমি দোয়া করি, আপনি আমার স্বামীকে যুদ্ধের ময়দানে বিজয়ী বানায় গাজী হিসেবে আমার কাছে ফিরাইয়া দিয়েন। স্ত্রী যখন এইভাবে হাত তুলে আল্লাহর দরবারে গিয়া দোয়া করে, সঙ্গে সঙ্গে জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারির খোলস থেকে তরবারিটা বের করে, তরবারিটা বের করিয়া তরবারির উল্টা পিঠ দিয়া স্ত্রীর হাতের মধ্যে মৃদু আঘাত করে আর ডাক দিয়া বলে, ও স্ত্রী আমার, উল্টা দোয়া কইরা কোনো লাভ নাই, যেই দোয়া আমার আল্লাহ কবুল করবে না ওই দোয়া কইরা কোনো লাভ নাই। অতএব আমার আল্লাহর কাছে তুমি এই কথা বইল না যে আমি জিহাদের ময়দান থেকে ফিরবো না, না, ওই জিহাদের ময়দান থেকে আমি আর ফিরতে চাই না। আমার আল্লাহর পয়গম্বর যেহেতু 2 নম্বরে আমার নামটা ঘোষণা করছে, তার মানে নিশ্চিত আমি ওই জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাব। এই জন্য আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ রব্বুল আলামিন তোমার স্বামী হিসেবে দুনিয়ার জমিনে আমাকে কবুল করেছেন, ওই আল্লাহর জান্নাতে যেন আমরা দুইজনে স্বামী স্ত্রী হিসেবে একসাথে থাকতে পারি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দিনের জন্য কত পাগল, শহীদ হওয়ার জন্য কত পাগল, নিশ্চিত হয়ে গেছে যে জিহাদের ময়দানে গিয়া শহীদ হয়ে যাবে, তারপরও পিছপা হয় না। এইবার জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘর থেকে বের হয়, বিবি বসে বসে কান্না করে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বাবার পিছনে পিছনে দৌড়ায় আর আব্বু আব্বু বলে কান্না করে, আব্বু একটু দাঁড়াও। কিন্তু না না, জাফর ইবনে আবি তালেব পেছনের দিকে তাকায় না, ছোট্ট সন্তানের মুখের দিকে তাকাইলে মায়া লেগে যাবে, জিহাদের ময়দানে হয়তো যাওয়া হবে না। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় জিহাদের জন্য তৈরি হয়ে যায়। ওইদিকে আল্লাহর পয়গম্বরের আরেকজন সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহা নতুন বিবাহ করেছে, বাসর রাতের দিন ওই দিন ছিল, আজকেই বিবাহ করেছে, কিন্তু আল্লাহর পয়গম্বর দিনের বেলা ঘোষণা করে দিয়েছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মুতার যুদ্ধে যাওয়া লাগবে, 3 নাম্বার আমির হিসেবে তোমার আমিরত্ব করা লাগবে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরের কাছে যায়, ঘরের ভিতরে প্রবেশ না করে ঘরের বাহির থেকে ডাক দিয়া বলে, বিবি আমার, আজকেই তোমার সঙ্গে আমার বিবাহ হইল, তোমার হক আমি স্বামী হিসেবে আদায় করতে পারি নাই, ক্ষমা করে দিও। দুনিয়ার জমিনে তোমার হক আমি একবারের জন্য আদায় করতে পারলাম না। আল্লাহর পক্ষ থেকে ডাক এসেছে, জিহাদের ময়দানে যাওয়া লাগবে, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। আল্লাহর পয়গম্বর জিহাদের ময়দানে আমার নামটা ঘোষণা করে দিয়েছে 3 নম্বরে। আমি যদি শহীদ হয়ে যাই আরও একজন আমির হওয়ার কথা আল্লাহর পয়গম্বর বলেছেন, তার মানে আমার বুঝতে আর কোনো বাকি নাই, বাকি নাই। এই জিহাদের ময়দানে গিয়ে আমি শহীদ হয়ে যাব। এই দুনিয়ার বুকে হয়তো তোমার সঙ্গে আমার আর কোনোদিন দেখা হবে না। বিদায় দিয়া দাও, বিদায় দিয়া দাও। স্ত্রী ঘর থেকে ডাক দিয়া বলে, স্বামী আমার, ওই যে বিবাহ যখন কথাবার্তা চলছিল, একটা বার শুধু এক নজর আপনাকে এই চোখ দিয়া দেখছিলাম। আপনি জিহাদের ময়দানে যান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু যাওয়ার আগে একটা বার আমার সঙ্গে দেখা করে যান। শেষবারের মতো আপনাকে একটা বার দেখি। যা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, স্ত্রী আমার, না না, শেষবারের মতো আর দেখা করা যাবে না। হয়তো তোমার চেহারার দিকে তাকাইলে আমার দিলের মধ্যে তোমার প্রতি মহব্বত জাগবে। আল্লাহর রাস্তায় জিহাদে যাওয়ার ক্ষেত্রে সেই মহব্বত হয়তো প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে, এই কারণে আর দেখা হবে না। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যদি চান দুনিয়ার জমিনে তোমাকে যেইভাবে আল্লাহ আমার স্ত্রী হিসেবে কবুল করছেন, দুনিয়ার জমিনে যদিও একসাথে আমরা সংসার করতে পারি নাই, ওই আল্লাহ যেন জান্নাতের মধ্যে একসাথে থাকার ব্যবস্থা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছ থেকে বিদায় নেয়। এইবার সবাই মিলে মুতার যুদ্ধের দিকে রওনা হয়ে গেছে। মুতার যুদ্ধে যখন যায়, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমির হয়ে গেছে। সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছে। সাহাবাদের সংখ্যা হইল মাত্র 3000, আর অপরদিকে বেঈমানদের সংখ্যা হলো 2 লক্ষ। আল্লাহু আকবার বলেন। কোথায় 3000, কোথায় 2 লক্ষ? 3000 সাহাবী নিয়ে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে দাঁড়ায় গেছে। আর অপরদিকে 2 লক্ষ কাফের, তুমুল লড়াই শুরু হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বীরের মতো যুদ্ধ করতেছে। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছে, এক হাতে পতাকা আরেক হাতে তরবারি নিয়ে যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে করতে একটা সময় যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পড়ে যায়। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পড়ে যায়। যায়েদ ইবনে হারেসা সেই জায়গার মধ্যে শহীদ হয়ে যায়। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় হয়ে গেল। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঝান্ডাটার বাম হাতের মধ্যে উঠাইছে, ডান হাতের মধ্যে তরবারি নিয়ে জাফর ইবনে আবি তালেব যুদ্ধ শুরু করে দিছে। যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে একটা বেঈমান আসিয়া যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে কোপ লাগায়া দিছে।
যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতটা মুহূর্তের মধ্যেই কেটে জমিনের মধ্যে পড়ে যায়। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাতের মধ্যে পতাকা নিয়ে দাঁড়ায় আছে। একটু পরে আরেক বেঈমান আসিয়া যায়েদ ইবনে হারেসার বাম হাতের মধ্যে কূপ লাগায়া দিছে। যায়েদ ইবনে হারেসা জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাত জমিনের মধ্যে পড়ে যায়। এইবার জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতের বাহু দিয়া পতাকাটারে বুকের মধ্যে ধারণ করে আছে। কিছুক্ষণ পরেই আরেকটা বেঈমান এসে জাফর ইবনে আবি তালেবের ডান পায়ের মধ্যে কূপ লাগায় দেয়, ডান পাটা জমিনের মধ্যে ছিটকে পড়ে যায়। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে লুটায় পড়ে, বাহু দিয়া কত কষ্ট করে ইসলামের ঝান্ডাটাকে ধরে রাখছে, জমিনের মধ্যে পড়তে দেয় না। আরেকটা বেঈমান এসে জাফর ইবনে আবি তালেবের বাম পায়ের মধ্যে কূপ লাগায় দেয়। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আমার সঙ্গীরা শোনো শোনো, আমার মনে হয় আর বেশিক্ষণ দুনিয়ার জমিনে থাকা হবে না। আমার আল্লাহর পক্ষ থেকে ডাক চলে আসছে, দুনিয়ার জমিনে বসে বসে আমি জান্নাতে ঘ্রাণ পাইতেছি। পড়েন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে বসে বসে আমি জান্নাতে ঘ্রাণ পাইতেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে জান্নাতের দরজাটা খুইলা দিছে। কিছুক্ষণ পর আরেকটা বেঈমান এসে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লার মধ্যে একটা কূপ লাগায়া দিছে। কল্লাটা মুহূর্তের মধ্যেই দেহ থেকে আলাদা হয়ে যায়। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পড়ে আছে, হাত একদিকে, পা একদিকে, জমিন শরীর আরেকদিকে, কল্লাটা আরেকদিকে পড়ে আছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশেই জিহাদ করতেছিল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে ওই জায়গার মধ্যে যায়, গিয়া দেখে পতাকাটা এখনো পর্যন্ত পথ পথ করে উঠতেছে উঠতেছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, জাফর ইবনে আবি তালেব তাকে যখন তার কল্লাটা দেহ থেকে আলাদা করে দিছে, আমি তাকে দেখলাম জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও পর্যন্ত পতাকাটারে ছাড়ে নাই, বরঞ্চ জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা আরেক জায়গার মধ্যে পড়ে আছে, কিন্তু জাফর ইবনে আবি তালেবের কল্লাটার মধ্যে যেই মুখটা আছে, ওই ঝান্ডাটা, ইসলামের ঝান্ডাটা, ইসলামের পতাকাটা জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁত দিয়া কামড় দিয়া ধরে রাখতে পারেন। সুবহানাল্লাহ। এজন্যই তো আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যেই মানুষটা আল্লাহর রাস্তায় গিয়া শহীদ হয় তাকে তোমরা মৃত বলবা না, মৃত বলবা না। ওই মানুষটা কখনো মরে না। ওই মানুষটা যদিও তোমাদের চোখে মৃত, কিন্তু আমি আল্লাহর কাছে তারা জীবিত থাকে। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করি। এই জন্যই তো ইসমাইল শহীদ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর রাস্তায় গিয়া জিহাদ করে। জিহাদ করতে করতে একটা পর্যায়ে ইসমাইল শহীদ রহমাতুল্লাহি আলাইহির পেছন থেকে গিয়া এক বেঈমানের বাচ্চা ইসমাইল শহীদ রহমাতুল্লাহি আলাইহির গলার মধ্যে একটা কোপ লাগায় দেয়, কল্লাটা পড়ে যায়। দেহের মধ্যে কল্লা নাই, দেহের মধ্যে মাথা নাই, মাথা নাই, কিন্তু ইসমাইল শহীদ রহমাতুল্লাহি আলাইহির হাতের মধ্যে তরবারি, মাথা ছাড়া দেহ নিয়া যেই বেঈমানের বাচ্চা ইসমাইল রহমাতুল্লাহি আলাইহির কল্লার মধ্যে আঘাত করছে, তার দেহটা ওই বেঈমানের পিছনে পিছনে দৌড়ায়। আল্লাহু আকবার বলেন না। ওই বেঈমানের পিছনে পিছনে দৌড়ায়, পিছনে পিছনে দৌড়ায়। বেঈমান ভয় পাইতেছে, কি এমন আজব ঘটনা দেখতেছি, দেহের মধ্যে কল্লা নাই, হাতের মধ্যে তরবারি নিয়ে দেহটা আমার পিছনে পিছনে কেন দৌড়ায়? একটা পর্যায়ে গিয়ে ওই বেঈমানের বাচ্চাকে ওই দেহটা ধরে ইসমাইল শহীদ রহমাতুল্লাহি আলাইহির কল্লা ছাড়া দেহ দিয়া ওই বেঈমানের বাচ্চাকে ওই জায়গার মধ্যে জাহান্নামী বানাইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যারা যায় অলৌকিক ঘটনা ঘটে যায়। আল্লাহ যে আছেন, আল্লাহ যে মহাশক্তির অধিকারী, এটা আল্লাহর রাস্তায় জিহাদে গেলেই কেবলমাত্র জানা যায়, চেনা যায়। আল্লাহু আকবার বলেন না। আল্লাহর রাস্তায় জিহাদে গেলে আল্লাহর পাওয়ার, আল্লাহর ক্ষমতা সম্পর্কে জ্ঞান অর্জন হয়ে যায়। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। এইবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন জাফর ইবনে আবি তালেব দুনিয়ার জমিনে আর নাই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা 3 দিন যাবত কোনো কিছু খায় না, পেটের মধ্যে বড় ক্ষুধা, হাতের মধ্যে একটা খাবার নিয়ে খাইতেছিল। যখনই দেখছে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আল্লাহু আকবার বলে একটা আওয়াজ দেয় আর ডাক দিয়া বলে, দুনিয়ার খাবার আর খাবো না, জান্নাতের খাবার খাওয়ার সময় হয়ে গেছে, এখনই যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে জান্নাতে গিয়া আল্লাহর মেহমানদারি গ্রহণ করবো। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন যাবত না খাওয়া, কিচ্ছু খায় না, হাতের মধ্যে একটুখানি খাবার নিয়ে চিবাইতেছিল। যখন দেখছে জাফর ইবনে আবি তালেব শহীদ হয়ে গেছে, কি আর দুনিয়ার খাবার খাবো, দুনিয়ার খাবার খায়া আর সময় নষ্ট করবো না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে হাতের মধ্যে ইসলামী ঝান্ডা নিয়ে জিহাদ করতে করতে ওই জায়গার মধ্যে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। তিনি যখন শহীদ হয়ে গেলেন তখন সমস্ত সাহাবায়ে কেরাম মিলে একটা পরামর্শ করলেন যে কাকে এই যুদ্ধের ময়দানে এখন আমির নিযুক্ত করা যায়। সবাই মিলে পরামর্শ করলো খালেদ ইবনে ওয়ালিদকে আমির বানানো হোক। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমির হলেন, তিনি একটা কৌশল করলেন। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন অত্যন্ত কৌশলী মানুষ, তার জীবনে বহু জিহাদ তিনি করেছেন। তো তিনি একটা কৌশল করলেন যে গতকাল যারা জিহাদের ময়দানের এক পাশে ছিল তাদেরকে অন্য পাশে নিয়ে আসলো, আর অন্যদেরকে আবার তার অপর পাশে নিয়ে আসলো। এইভাবে যখন সৈন্যদেরকে কিছুটা উলট পালট করলো, কাফেররা মনে মনে চিন্তা করলো, হায় হায়, গতকালকে যাদেরকে দেখছি আজকে তো তাদেরকে দেখতেছি না।
তাইলে মনে হয় তাদের সৈন্য সংখ্যা বাড়ছে। এটা হলো যুদ্ধের ময়দানের একটা কৌশল। যারা যুদ্ধ করে, যারা জিহাদ করে, তাদের কিছু মাথার ব্রেনও থাকতে হয়, কিছু কৌশল জানা থাকতে হয়। এই সমস্ত কৌশলগুলো অবলম্বন করলে জিহাদের ময়দানে জয় লাভ করতে সহজ হয়। তো যখন কাফেররা দেখলো যে নতুন নতুন মুখ দেখা যায়, তখন তাদের মধ্যে একটা ভয় সৃষ্টি হইল যে মনে হয় তাদের মধ্যে নতুন সংখ্যা যোগ হয়েছে।